নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার রাতে চট্টগ্রামের খুলশী এলাকায় অভিযান চালিয়ে র্যাব ৭-এর একটি দল তাকে গ্রেফতার করে। এ সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া মুদ্রার মধ্যে রয়েছে ১০ লাখ টাকা, ১৬,২০০ মার্কিন ডলার এবং ২,১২৪ সিঙ্গাপুরি ডলার। এছাড়া একরাম চৌধুরীর কাছে ৪টি এটিএম কার্ড, একটি NID card, motor driving licence, সংসদের আইডি কার্ড, মানিব্যাগ এবং একটি স্বর্ণের চেইন পাওয়া গেছে। র্যাব সদর দপ্তর জানিয়েছে, নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীকে চট্টগ্রামের খুলশী থেকে গ্রেফতার করা হয়েছে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। সে মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। একরামুল করিম চৌধুরী নোয়াখালী ৪ আসন থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচিত হন। আগের তিন মেয়াদেও তিনি একই এলাকার এমপি ছিলেন।